তো আমরা এই রুট ওভারটা কিভাবে ঝটপট সমাধান করবো দেখেন, আমরা কি করব, এটার সাথে এটাকে যোগ করে দেবো। তো কি হবে, 5 আর দিয়ে হবে 7, এবং 7 থেকে আমরা কি করবো, এই দুটা বিয়োগ করে দেবো। তো 7 থেকে 2 বিয়োগ করলে কত হবে 5। বলা হচ্ছে দেখেন কি 104 এবং গুণ করছে 105। তো এটা আমরা কিভাবে ঝটপট সমাধান করবো দেখেন, তো আমরা কি করবো, প্রথম এটার সাথে এটাকে গুণ করে দেবো। তো এটা সাথে গুণ করলে কত হবে 20, ঠিক আছে, এবং এটা এটা প্রথম প্রথম গুণ করে দেবো, তারপর কি করবো যোগ করবো। তো কি হবে, 4 আর 5 হবে 9, তারপর এই শূন্যটা শূন্য গুণ করলে 0 এবং 1 আর 1 গুণ করলে 1। আপনারা ঝটপট ভাগের টেকনিকগুলো দেখবো। তো এখানে কি বলা হয়েছে কি 28%, হ্যাঁ 28% মানে কি প্রথম 0 দিব এবং কি 28 বসিয়ে দিব। তো এটাও প্রথম 0 এবং কি 32। আপনার যে ফুট এটা করে সমাধান করবো দেখেন, এখানে বলছে 53 গুণ 11, একই সংখ্যা হতে হবে। হ্যাঁ এই সংখ্যাটা কিন্তু একই সংখ্যা, ঠিক আছে। তো এখানে কি করবো, 5 এবং 3 বসাবো, আর 5 আর 3 হবে 8। আপনি যে ফুট এটা করে এবং কি করবো 2 দিয়ে দেবো, ঠিক আছে, 3 এবং 2 দিয়ে দেবো এবং এটা এটা যোগ করে ফেলবো, তো কি 3 আর 2 হবে 5। আপনার যে ফুট এক বলা হচ্ছে দেখেন কি 104 এবং গুণ করছে 105। তো এটা আমরা কিভাবে ঝটপট সমাধান করবো দেখেন, তো আমরা কি করবো, প্রথম এটার সাথে এটাকে গুণ করে দেবো। তো এটা সাথে গুণ করলে হতে হবে 20, ঠিক আছে, এবং এটা এটা প্রথম প্রথম গুণ করে দেবো, তারপর কি করবো যোগ করবো। তো কি হবে, 4 আর 5 হবে 9, তারপর এই শূন্যটা শূন্য গুণ করলে 0 এবং 1 আর 1 গুণ করলে 1। আপনারা ঝটপট এটা এই গুণটা আমরা কিভাবে ঝটপট সমাধান করবো দেখেন, আমরা কি করবো, এই 4টা আছে 4টা ঠিক বসিয়ে দিব এবং এখানে 3টা আছে 3টা বসিয়ে দিব এবং 4 আর 3 যোগ করলে কত হবে, 4 আর 3 যোগ করলে হবে 7। সমাধান করবো দেখেন, আমরা কি করবো, উপরের সংখ্যাটাকে আমরা কি করবো 4 দ্বারা গুণ করে ফেলবো। তো আমরা যদি 4 দ্বারা গুণ করে ফেলি তো এটা কিন্তু হবে 4 দুগুণে 8, এর সাথে গুণ করলে 4 একে 4, এর সাথে এটা গুণ করলে 4 দুগুণে 8, এবং এর সাথে কি হবে 3 4 12। এরপর আমরা কি করবো 2 গুণ পরে দশমিক দিয়ে দেবো। আমরা কি করবো 2 গুণ পরে দশমিক দেবো, তাহলে এটা হবে এটা। আমরা যে ফোর এটা করে গুণ করেন, কিন্তু মনে রাখবেন এই সংখ্যাগুলোকে কিন্তু 4 দ্বারা ঝটপট সমাধান করবো দেখেন। তো এখানে কি বলা হয়েছে, এখানে আমি প্রথমে কি করবো, এখানে 2 গুণ 99 মানে এটা কি একটা সংখ্যা, ঠিক আছে, একই সংখ্যা হতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি হবে, আমরা এটার সাথে গুণ করলে হবে 18 এবং একটা 9 বসিয়ে দেবো। তো আপনার ঝটপট এটা করে কমেন্ট। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা এই মজার ভাগটা দেখবো কিভাবে ঝটপট সমাধান করতে পারি। ওকে, তো এটা দেখেন আমরা এই সংখ্যাটা আছে নাকি 810 ভাগ করবো আমরা কি 5 দিয়ে ভাগ করবো। তো এটা আমরা কি করবো দেখেন, আমরা প্রথমে কি করবো, এটার সাথে কি করবো আমরা কি করবো 2 দিয়ে গুণ করে দেবো। তো কত হবে দেখেন, 2 যদি আমরা গুণ করি তাহলে কি 2 কে 2 এবং কি হবে 8 দুগুণে 16, তাহলে আমাদের ভাগ করলে করতে হবে 162। আপনার ঝটপট এটা করে। তো এইগুলা ভাগ আমরা কিভাবে ঝটপট সমাধান করবো তা দেখেন। তো আমরা কি করবো, এই সংখ্যাটার সাথে আমরা কি করবো 2 দ্বারা গুণ করে ফেলবো, ঠিক আছে। তো আমরা যদি এই সংখ্যাকে 2 দ্বারা গুণ করে ফেলি তাহলে কি হবে দেখেন, তো আমরা প্রথমে কি করবো, এর হাতে গুণ করবো 4, এবং এটার সাথে এটা গুণ করবো কি হবে 2, এবং এটার সাথে গুণ করবো 6। উত্তর কত হবে 62.4। ঠিক আছে, আমরা কি করবো, প্রথম এর সাথে 2 দ্বারা আমরা এটার দ্বিগুণ, ঠিক আছে, এটার দ্বিগুণ মনে রাখবো, হ্যাঁ এই সংখ্যাটার দ্বিগুণ, তো সংখ্যাটার দ্বিগুণ করলে কত হবে, এটার সাথে গুণ করবো 4 2 এবং এটা তো এইরকম অঙ্ক বিভিন্ন বিশেষ পরীক্ষাতে বারবার আসে। হ্যাঁ, তো এটা আমরা কিভাবে করবো দেখেন, এখানে হচ্ছে 50-এর 10% সমান কত, তো এটা আমরা ঝটপট কিভাবে সমাধান করবো। তো দেখেন, তো 50 এর গুণ 10% মানে কি পুরো 10 হবে এবং নিচে হবে 100। তো এই শূন্য, এই শূন্য, এই শূন্য এবং এই শূন্য কত হবে 5। আপনার জোটফট এটা করে দেখেন, আমরা প্রথমে কি করবো, এটার সাথে এটা গুণ করে দেবো, ঠিক আছে, 45 গুণ 25, তো এটা গুণ করলে হবে 25, এটা কি 4 দুগুণে 8। তো এখন আমরা কি করবো, এটার সাথে এটা গুণ করবো, ঠিক আছে, 4 5 20, এখানে যোগ দিব আবার এটার সাথে 5 দুগুণে 10, তো 20 আর 10 হবে 30, এখানে কত হবে 5 2 11। উত্তর হয়েছে 1125।